Welcome to Thailand. আসলে থাইল্যান্ড এয়ারপোর্টটা এত সুন্দর যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি তো দেশে এয়ারপোর্ট দেখি নাই, তো মালয়েশিয়া, মালদ্বীপ, বাংলাদেশ এটা দেখছি। তো থাইল্যান্ডের এয়ারপোর্টটা অনেক গোছানো, খুব ভালো লাগে। আর আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই পঞ্চম দেশে আমি পাড়া দিলাম, মাটিতে পাড়া দিলাম। দেখা যাক আমি কি দেখি বা কোথায় যাই, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন এবং হচ্ছে আমাকে সাপোর্ট দিবেন। সো দেখতে থাকুন আমার ভিডিও।
ভোর 5টা বাজে এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। এয়ারপোর্টে পৌঁছে গেছি খুব সকালেই।
তো চলে আসলাম আমরা এয়ারপোর্টে। আলহামদুলিল্লাহ, কুয়ালালামপুরে আমার চেকিং এবং ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বিমানের দিক যাচ্ছি। আসলে এখানে প্রথমবার আমি তো নিজে নিজে যাচ্ছি। এখানে একটু ট্রাভেল হয়েছিল, লাইক চেকিংটা আমি বুঝতে পারি নাই। এখানে হচ্ছে সকল কাজ হচ্ছে নিজে নিজে করা যায়, বুঝলে। আসলে আমি প্রথমে বুঝতে পারি নাই, তারপরে বোঝার চেষ্টা করলাম, হয়ে গেল। সো এখানে সেলফ চেকিংটা হয়, চেকিং কার্ডটা নেওয়া যায়, যেটা বাংলাদেশে নেওয়ার জন্য সিরিয়াল সিরিয়াল থাকতে হয়, এখানে সেটা লাগে না। সো আলহামদুলিল্লাহ, ফিল গুড। দেখেন মালয়েশিয়া এয়ারপোর্টটা পুরোটা হচ্ছে, দেখেন ইমিগ্রেশনের ভিতরে দিয়ে যেটা বিমানে ওঠার আগে দেখেন পুরোটা হচ্ছে কার্পেট বিছানো। দেখতে খুব সুন্দর লাগতেছে, একটা ভিআইপি ভিআইপি ফিল আসতেছে। আমাদের দেশের এয়ারপোর্ট কবে যে এরকম সুন্দর হবে। I'm very much happy to see all scouter. I love to scouting. That's why I feel good. I see very happy. Okay. I'm from Bangladesh. You from Malaysia. I'm a student here.
You study here?
Yeah, I'm studying here. I want to go Bangkok for my tourism purpose. Okay, thank you.
Yes, this is AirAsia Flight 7170 bound to Bangkok.
Alhamdulillah, I got window seat.
Para tetamu yang dihormati, ini adalah penerbangan AirAsia di 170 menuju ke Bangkok.
Luckily, I got window seat. I don't know, when I was booking air ticket, that time I don't say that I need a window seat, but luckily I got window seat.
Dear guests, kindly prepare for other guests proceed to their seat. Please be seated according to the seat number which are reflected on your boarding pass. Your large cabin baggage, such as trolley Bag must be placed into overhead compartment.
Alhamdulillah.
এই বিমানটা অনেক বড় ছিল এবং হচ্ছে জানালার পাশে বসাতে জানালার প্রকৃতি পরিবেশ দেখতে দেখতে গেছি আমি, আকাশের মেঘ দেখতে দেখতে গেছি এবং হচ্ছে পায়ের স্পেসটা যেটা হচ্ছে বলার মতো ছিল, পা রাখার যে স্পেসটা অনেক বড় ছিল, যেটা আমাদের দেশের বিমানগুলোতে দেখা যায় না সাধারণত। পায়ের স্পেসটা খুব ভালো ছিল, এটা আমার ভালো লাগছে। আলহামদুলিল্লাহ সেফলি হচ্ছে থাইল্যান্ডে আমি ল্যান্ড করলাম, আমাদের বিমানটা ল্যান্ড করলো। আর বিমানটা অনেক বড় থাকাতে মানে হচ্ছে এটার ভারসাম্যটা খুব স্থির ছিল, এটা আমার খুব ভালো লাগছে।
এখন আমরা হচ্ছে ইমিগ্রেশনের পথে, আসলে ইমিগ্রেশন ফেসটা করতে হবে। ইমিগ্রেশন ফেস করার পরে অন্য কিছু ভাবার চেষ্টা করব, বাসে করে কোথায় যাব, নাকি ট্রেনে করে যাব, বা কোথায় থাকবো, কি করবো, এটা নিয়ে ভাববো। কিন্তু এখন ইমিগ্রেশনটা আগে শেষ করতে চাচ্ছি। ডলার ভাঙাইতে আসলাম, কারণ আমি ডলার নিয়ে আসছি, আমি রিঙ্গিত নিয়ে আসি নাই। সো এখন এই থাইল্যান্ডের এয়ারপোর্টে, সুবর্ণভূমি এয়ারপোর্টে নামার পরে হচ্ছে ডলার এক্সচেঞ্জ করার জন্য অনেক ব্যাংক আছে। সো এই ব্যাংকে আসলাম আমি। দেখা যাক এখন এখানে রেট দিচ্ছে হচ্ছে 30.2 US dollar, 30.20, right? হ্যাঁ ওকে ওকে ওকে। এটা দেখেন, এটা হচ্ছে ডলারের রেট আজকে। সো ওরা খুব মানে হচ্ছে খুব সাজানো গোছানো। আমি হচ্ছে মাত্র 150 US dollar দিলাম, ওরা আমাকে দিল চেঞ্জ করে 4830। Is huge, oh my god. So আমি যা যা করব আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো আমার সাথেই থাকার এবং আমাকে সহযোগিতা করবেন আশা করি, এবং আমার ভিডিওগুলো লাইক অ্যান্ড শেয়ার করবেন। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, 8 নম্বর কাউন্টার দিয়ে আপনি যখন বের হবেন, বের হলে দেখবেন অনেকগুলো সিকিউরিটি আছে, অর্থাৎ এখানকার পুলিশ আছে। পুলিশের কাছে বললেই কিন্তু আপনাদেরকে দেখাই দিবে যে কোথায় বাস কাউন্টারটা, অর্থাৎ পাতায় যায়। যেহেতু আমি পাতায় যাব এখন সিদ্ধান্ত নিলাম, এই পাতায় যাইতে হলে আপনাকে হচ্ছে বাস কাউন্টারে হচ্ছে এখানকার জনপ্রিয় ট্রান্সপোর্ট সিস্টেম আর কি। সো ওই হিসাবে আমি কিন্তু হচ্ছে এই 8 নম্বর কাউন্টারে চলে আসলাম, অর্থাৎ নিচে চলে আসলাম, ইমিগ্রেশন থেকে নিচে চলে আসলাম। এখানে বাস কাউন্টার পাবো, বাস কাউন্টার থেকে আমরা একদম পাতায় চলে যাব, অর্থাৎ আমি একাই তো আসছি, একাই চলে যাব। সো দেখতে থাকুন আমার ভিডিও।
পাতায় বাস কাউন্টারে যে হেয়ার, এখানে হচ্ছে দুজন বাস টিকিট বেচতেছে মাত্র 100 কত 43 টাকাতে কিন্তু আপনি চলে যেতে পারবেন হচ্ছে পাতায়াতে, ঠিক আছে? আর এটা আসবে হচ্ছে 15টা বাজে নেক্সট বাস আর কি। সো এভাবেই আমার ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদেরকে ইনফরমেশন দিব যে আপনারা আসলে ইজিলি আপনারা সব কিছু ইনফরমেশন। একটা বাজেট ট্যুর করার জন্য কি কি লাগে বা কিভাবে করতে পারেন সে ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে একে একে বলার চেষ্টা করব। সো আমি এখন যে হোটেলটা উঠবো, এই হোটেলে কত টাকা ভাড়া, কিভাবে এটা নেওয়া যায় সে ব্যাপারেও আমি আলোচনা করব। অলরেডি আমি কন্ট্যাক্ট করে আসছি। সো এখানকার পরিবেশটাও আপনাদেরকে দেখাবো। যারা বাজেট ট্যুর করতে আসে তাদের জন্য এটা খুব উপকার হবে। So let's see. আলহামদুলিল্লাহ চলে আসলাম লিটন ভাইয়ের সেই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পরে তারপরে উঠবো, কারণ অনেক খিদে লাগছে, সকাল থেকে কিছু খাইতে পারিনি। সো রুম ট্যুরটা করে শেষ করব আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যেভাবে যেভাবে আসছি আপনাদের দেখায় দেখায় এখনো পর্যন্ত আনছি, মানে দেখাইছি যেভাবে আসছি আমি। আপনারা যদি এখানে আসেন, পাতায়াতে আসেন, অবশ্যই এইভাবে আসতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।